শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ব্রাদার বন্ধু যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেশ থেকে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যারা প্রবাস থেকে দেখবেন তাদেরকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। এবং যারা পরবর্তীতে দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। দোস্ত, আজকের কোনো টপিক নাই, আজকে লাইভে আসার কোনো টপিক নাই। বাকি আপনাদের সাথে কথা বলার জন্যই মূলত আজকে আর আসা। এখনো কেউ জয়েন করে নাই, জয়েন করলেই তারপরে ইনশাল্লাহ দু একটা কথা বলবো, আড্ডা দেবো। সরি, আজকে কোনো নো কথা, মানে কোনো নিয়ম কারণ না, আজকে শুধুমাত্র আড্ডা হবে। আড্ডা দেওয়ার জন্যই মূলত আজকে আসছি। দেখা যাক কতক্ষণ পরে জয়েন করে। অলরেডি 2 মিনিট হয়ে গেছে আমার লাইভে আসা, কেউ এখন পর্যন্ত জয়েন করে নাই, দুঃখজনক। যাই হোক, রাত হয়ে গেছে এই জন্য আমিও সরি। যাই হোক, আমি একটু তেলাওয়াত করি, কেউ যেহেতু আসে নাই, because আর যা হোক তেলাওয়াত যেটা করব সেটা কিন্তু থেকে যাবে, এটা ডিলিট হবে না। যতজন শুনবে ইনশাল্লাহ আমার নেকি হতে থাকবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন
সাদিক ভাই অটো গাড়ি আনছে,
আমিন।
কি নিয়ে আইছে?
মাশাআল্লাহ, দুইজন থেকে এখন 10 জন, 9 জন অলরেডি আমার লাইভে 9 জন আছেন। তা আমি আজকে মূলত আড্ডা দেওয়ার জন্য আসছি, আপনাদের সাথে একটু কথা বলার জন্য। অল্প কিছুক্ষণ থেকেই চলে যাব। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আপনার নামটা একটু লিখবেন এবং ঠিকানাটা একটু লিখে যাবেন, কোথা থেকে দেখছেন। 10 জন আছেন আমার লাইভে, মাশাআল্লাহ। সিদ্দিকুর রহমান ভাইয়া কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু বলবেন। আজকে মূলত আজকের কোনো টপিক নেই, চেষ্টা করব যতই ব্যস্ততা থাকুক না কেন আপনাদের সাথে একটু কথা বলতে আসার জন্য, চেষ্টা করব। চেষ্টা করতেছি, তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আসা। অল্প কিছুক্ষণ থাকবো। কে কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন এবং আমার আয়োজনগুলো কেমন লাগে একটু বলে যাবেন। আমার পরিবার থেকে একটু ঘুরে আসবেন, দাওয়াত রইল সবাইকে। আচ্ছা, সিদ্দিকুর রহমান ভাইয়া পাবনা থেকে দেখছেন, মাশাআল্লাহ, পাবনা জেলা, আমার ভাইয়ার শ্বশুরবাড়ি এলাকা। মূলত আমার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, আর আমার ভাইয়ার বাড়ি, আমার ভাইয়ার শ্বশুর বাড়ি হচ্ছে পাবনা। তো যাই হোক, আমার ভাবির এলাকার মানুষ আপনি। যাই হোক, অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক শুক্রিয়া আমার লাইভে অ্যাটেন্ড করার জন্য। আর কি অবস্থা সবার? আপনার এলাকায় ঠান্ডা কেমন একটু বলে যাবেন। আমার ঢাকাতে কোনো ঠান্ডা নাই, কিন্তু বাইরে গেলে একটু ঠান্ডা লাগে। এশারের নামাজ পড়তে গেছিলাম, তখন এটা পড়ছি। বাকি রুমের ভিতরে আসলে আর কোনো ঠান্ডা নেই। মাশাআল্লাহ, আমার লাইভে কিন্তু এখনো অনেকজন আছেন কিন্তু বলছেন না। একটু বলে গেলে আমার ভালো হবে। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন এবং আপনার নামটা বলবেন।
নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর। পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন। তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাঁশি। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙ্গার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। তবু দৃপ্ত পদে যাই দোলে সব অশান্ত প্রলয়, দিন ইমানের স্বচ্ছ আলোয় যাই মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। যাই হোক, এখন পর্যন্ত দুইজন আছেন, একটু বলবেন আপনি কোথা থেকে দেখছেন এবং কে দেখতেছেন, আমার পরিচিত কেউ কিনা একটু বলবেন, আমাকে চিনেন কিনা একটু বলবেন। মাশাআল্লাহ, ভালো লাগলে লাইভটা একটু শেয়ার করে দিবেন। অল্প কিছুক্ষণ থাকবো। আকাশের তারাগুলো যদি নিভে যায়, ঝিকিমিকি আর যদি নাই বা করে। আকাশের তারাগুলো যদি নিভে যায়, ঝিকিমিকি আর যদি নাই বা করে, তবে খুঁজব কোথায় মাগো তোমায়, আলোহীন এই আধারে আমি ভালোবাসি শুধু তোমারে। ও আমি ভালোবাসি শুধু তোমারে, ও মা আমি ভালোবাসি শুধু তোমারে। বন্ধু ভুলে যেও না কখনো। একটু বলে যাবেন কে কোথা থেকে দেখছেন, শুধুমাত্র আসছে চলে যাচ্ছে এরকম হলে তো হবে না ভাইয়া, একটু বলে যেতে হবে কোথা থেকে দেখছেন, একটু বলে যাবেন। আমার পরিচিত হলে একটু পরিচয়টা দিয়ে যাবেন, আর পরিচিত না হলে পরিচিত হয়ে যাবেন, because আমরা সবাই এক হয়ে কাজ করতে চাই, একসাথে থাকতে চাই। হ্যাঁ, কোথা থেকে দেখছেন এবং আপনার নামটা একটু বলে যাবেন প্লিজ। আচ্ছা, সিদ্দিকুর রহমান ভাইয়া কি আছেন নাকি চলে গেছেন? আপনার এলাকায় শীত কেমন লাগতেছে একটু বলে যাবেন। ঢাকা শহরে কোনো শীত নাই অবশ্য, ঢাকা শহরে শীতটা অনেকটাই কম। যাই হোক, রাত্রে আসাটা আমার জন্য ব্যাড লাক, কাউকে পাচ্ছি না, হয়তোবা অনেকে শীতের রাত ঘুমিয়ে যাচ্ছেন। তো আমি বেশিক্ষণ থাকবো না, আমি আজকে একটা দোয়া শিখাই দিয়ে যাব, কেমন? আমরা যেই দোয়াটা আমল করলে জাহান্নামের আগুন থেকে আমরা বেঁচে যেতে পারি, সেই দোয়াটা আমি আজকে শিখাই দিয়ে যাব, যদি আপনারা শিখতে চান তাহলে। যদিও আমি শিখাবোই, আপনারা বললেও শিখাবো, না বললেও শিখাবো। আমি যেটা জানি অবশ্যই মানুষের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি এবং এখনো করছি। হ্যাঁ, তো আমি আজকে যে দোয়াটা শিখাবো, এই দোয়াটা যদি আপনারা আমল করেন তাহলে ফরিদুল ইসলাম ভাইয়া সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। কোথা থেকে দেখছেন ভাইয়া একটু বলে যাবেন। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি আজকে যে দোয়াটা আপনাদেরকে শিখাবো সেটি হলো যে, যে দোয়াটি পড়লে, আমল করলে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচতে পারবেন। জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচতে পারবেন, সেরকম একটি দোয়া আজকে আমি বলে যাব। দোয়াটি অনেক ছোট, অনেক ছোট, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। হ্যাঁ, ফরিদুল ইসলাম ভাইয়া বলছেন রংপুর থেকে দেখছেন, মাশাআল্লাহ, রংপুর। আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। অনেক ভালো লাগলো ভাইয়া আপনার সাথে কথা বলে। পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আচ্ছা, আমি দোয়াটি বলি।
দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। আমরা অনেকেই জানি দোয়াটা, কিন্তু আমল করি না অথবা এর গুরুত্বটা বুঝি না। হ্যাঁ, দোয়াটা কিন্তু আমরা অনেকেই পারি, because দোয়াটা অনেক ছোট্ট। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, এই দোয়াটা আমরা সাতবার করে পড়ব। সাতবার করে কোন সময় কোন সময় পড়ব? ফজরের নামাজের পরে সাতবার এবং মাগরিবের নামাজের পরে সাতবার, ব্যাস এতটুকুই। হ্যাঁ, এ দোয়াটা কি আপনি পারেন? মানে এর আগে কি আপনি জানতেন কি না এবং এর ফজিলত সম্পর্কে জানতেন কি না একটু বলে যাবেন। যারা আমার লাইভে আছেন একটু বলে যাবেন প্লিজ। একটা কমেন্ট করতে তো ভাইয়া আপনার কোনো সমস্যা হবে না, এবং বেশি এমবিও যে খরচ হয়ে যাবে সেটাও না, কষ্ট যে হবে সেটাও না, কিন্তু ভাই আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করবে এবং ভালো কিছু নিয়ে আসার আমাকে ভালো কিছু নিয়ে আসার জন্য উৎসাহিত করবে। আপনার একটা কমেন্টই পারে আমাকে আরও বেশি উৎসাহিত করতে। তো এই যে আমি একটা দোয়া বললাম, প্রত্যেক নামাজের পরে, আমি এটা পরে বলবো, কিন্তু আজকে যেটা বলেছি সেটা হলো যে ফজর এবং মাগরিবের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা যদি আমরা সাতবার করে পড়ি তাহলে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা যদি আপনি পারতেন আগে থেকে তাহলে বলে যান, যদি না পারতেন এখন প্রথম শুনলেন সেটাও বলে যান। আগে থেকে কি আপনি পারতেন নাকি এখন প্রথম শুনলেন একটু প্লিজ বলে যাবেন। আমি দেখতে পাচ্ছি এখনো আমার লাইভে মানুষ আছেন কিন্তু বলতেছেন না। বুঝি না ভাইয়া আপনাদের কেন বলতেছেন না কেন? আমার এখানে কমেন্ট করে গেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু সিদ্দিকুর ভাইয়া কমেন্ট করেছেন, ফরিদুল ইসলাম ভাইয়া কমেন্ট করেছেন। এই যে কমেন্টগুলো না, এই কমেন্টগুলো কিন্তু সাক্ষী যে আপনারা আমার লাইভে এসেছিলেন এবং আমার কথাগুলো শুনেছেন। আমি কিন্তু খারাপ কথা বলতেছি না ভাইয়া, গান বাজনা করতেছি না, মানুষকে খারাপ দিকেও ডাকতেছি না, ভালো কথাই বলতেছি। যারা এখানে এসেছিলেন এবং শুনেছেন, যদি আমল করতে পারেন ভাইয়া তাহলে কিন্তু আপনার লাভ হবেই হবে, আমারও কিন্তু লাভ হবে। আমারও লাভ হবে। আর এই যে আজকের কথাগুলো, আজকের আড্ডাটা কিন্তু সফল হবে। আমি যে দোয়াটা বলেছিলাম সেটি আবারও বলছি, এখন তিনজন আছেন, শুনে যাবেন প্লিজ। দোয়াটি হচ্ছে ফজরের পরে সাতবার আর মাগরিবের নামাজের পরে সাতবার। যদি আমরা এই দোয়াটি পড়তে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই দোয়াটি কি আপনি আগে থেকে পারতেন নাকি আমার কাছ থেকে প্রথম শুনলেন, একটু বলে যাবেন। আমির হোসেন ভাইয়া মেবি আমার মারিয়ামের আব্বু বলতেছেন হয়তোবা, আমি যদি ভুল না করি। নামটা মনে আছে বাকি হয়তোবা মারিয়ামের আব্বু হতে পারেন, আমার পরিচিত অনেক ক্লোজ প্রিয় ভাই। আচ্ছা, মারিয়ামের আব্বু যদি হয়ে থাকেন তাহলে একটু নক দিবেন। আচ্ছা, আর অল্প কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব। 16 বাজে, 16 মিনিট হয়েছে, সরি 16 মিনিট হয়ে গেছে আমার এখানে আসা। আর 4 মিনিট, 4 মিনিট থাকবো, 20 মিনিট হলেই তারপরে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নেব। বুঝতে পারছি ভাইয়া, চিনতে পারছি। কেমন আছেন এবং প্রবাসে কেমন কাটছে আপনার দিনকাল? আল্লাহ পাক কেমন রেখেছে আপনাকে সৌদি আরবে? আপনি তো নবীর দেশে আছেন, সৌভাগ্য কপাল আপনার। আচ্ছা, আবু তালহা নামে একজন ভাইয়া আমাকে কমেন্ট করেছেন, হ্যালো বলেছেন। হ্যালো ভাইয়া, কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন। আমি 20 মিনিট হলেই আমার লাইভটা ক্লোজ করে দেব এবং ক্লোজ করার আগে দোয়াটা আর একবার বলে দেবো ইনশাআল্লাহ। তিনজন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন। এবং শীত কিন্তু চলতেছে, শীতের পিঠা খাইছেন কিনা একটু বলে যাবেন। আমির হোসেন ভাইয়া ভালো আছেন, আমার কাছে ভালো লাগলো। আসলে কি আমরা কিন্তু মানে এখানে যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো ভালো একটা কথা বলতেছি, যার কারণে আমাদের নেকি হতেই পারে, কিন্তু গুনাহ হবে না ইনশাআল্লাহ, গুনাহ হবে না। হ্যাঁ, আমরা এই যে ফেসবুক ইউটিউবের মাধ্যমে কিন্তু একজনের সাথে আরেকজনের কথা বলার একটা সুযোগ হয়ে যাচ্ছে। আমরা ফোন দিয়ে কিন্তু অনেকে খোঁজখবর নিতে পারি না, কিন্তু এই যে ফেসবুক ইউটিউবের মাধ্যমে কিন্তু আমাদের কথা হয়ে যায়, হ্যাঁ, সাক্ষাৎ হয়ে যায়। আর সবচাইতে বড় বিষয় হলো এই সাক্ষাৎটা যদি আমাদের ভালো কোনো উপায় হয়ে থাকে তাহলে সওয়াব হবে, আর যদি খারাপ কোনো উপায় হয়ে থাকে তাহলে গুনাহ হবে।
তা আমি আশা করছি এবং আমি বিশ্বাস রাখছি যে আমরা যে কথাগুলো বলতেছি যার এবং শুনতেছি, ইনশাআল্লাহ কোনো গুনাহ হবে না, আমরা ভালো কথাই বলতেছি। তা আজকের টপিক কিছুই না, আজকের টপিকটা হচ্ছে যে শুধুমাত্র আপনাদের সাথে আড্ডা দেওয়া, জাস্ট একটা দোয়া আমি শিখাই দিয়ে গেলাম। তো 18 মিনিট হয়ে গেছে, তিনজন আছেন। শীতের পিঠা খাইতে বরিশাল আসেন ভাই, আপনি তো বরিশালে নাই, আমি যাব কেন? আপনি বরিশালে আসেন, তারপরে ইনশাআল্লাহ একদিন হয় আপনি যাবেন, না হয় আমি যাব, না হয় আপনি সাভারে আসবেন। আমি সাভার হেমায়েতপুরে আছি এখন মাদ্রাসায়। হ্যাঁ, যাই হোক, অনেক রাত্রে আপনাদের সাথে আসলাম, কাজ করছি। আমাদের মাদ্রাসায় পরীক্ষা হয়েছে, তো পরীক্ষার রেজাল্ট তৈরি করতেছি। এই যে আমাদের মাদ্রাসার নাম এটা, হ্যাঁ, জামিয়া কোরআনিয়া মহিলা মাদ্রাসা। হ্যাঁ, যাই হোক, আমি নুরানি বিভাগে আছি এবং কম্পিউটার অপারেটর হিসাবে কাজ করতেছি। হ্যাঁ, যাই হোক, এটা হলো আমার কম্পিউটার রুম। কম্পিউটার রুমটা আমি অন্য একদিন দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, তা আমি যে রাত্রে কাজ করতেছি এটা একটু দেখাই দিলাম। 19 বাজে আর 20 সেকেন্ড আমি থাকবো, 20 সেকেন্ডের পরে আমি চলে যাব ইনশাআল্লাহ। দোয়াটা আরেকবার বলে দিচ্ছি, সেটা হলো যে ফজর এবং মাগরিবের নামাজের পরে যদি আমরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই ছোট্ট দোয়াটা আমরা পড়ি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো আমরা ইনশাআল্লাহ আজকে থেকেই এই দোয়াটি আমল করা শুরু করব, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ওকে, যাই হোক, আমার নির্ধারিত সময় আমি অতিক্রম করে ফেলছি, আর এখন কিন্তু আপনারা এসেছেন, তিনজন এখনও আছেন। যাই হোক, সমস্যা নেই, আমি যেহেতু বলে ফেলছি যে আমি চলে যাব, সময় শেষ, আজকের মতো আমি এখানে শেষ করতেছি। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আশেপাশের সবাইকে ভালো রাখবেন। নিজে ভালো থাকবেন সর্বপ্রথম, এবং দ্বিতীয়ত আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।